গাইজ আমরা ঘুমটা দিয়েছি।
কি বলো?
এই হয় খালি ঝগড়া করছে রাধা,
ওই
ফোনে কথা বলছে, ব্যস্ত মানুষ, ফোনে কথা বলার মানুষ আছে। আমরা এখন আমরা এখন মোড়ে ঢুকেছি এসি হাওয়া খাওয়ার জন্য।
পিছন ক্যামেরা
গুলো টাকা ভিতরে আছে, সব চলে গেল। Hello everyone, high. আমরা এই ফার্স্ট বন্ধুদের সাথে বেরিয়েছি, একটু হয়তো বেশি এক্সাইটমেন্ট লেভেল বেড়ে গেছে। তো এই যে আমরা তিনজনে, আরেকজনে বেরোনোর কথা ছিল, ও বেরোয়নি, লাস্ট মুহূর্তে ক্যান্সেল করে দিয়েছে, বাদ দাও। আমরা এখন ঘুরি, কি কি ঠাকুর দেখছি সব দেখাবো। বাই।
ভিডিও করছে।
কাকু ক্যাম্পা আছে?
ঠান্ডা।
কোনটা নিবি?
ওই অরেঞ্জটা নে।
অরেঞ্জটা দাও। ক্যাম্পা ব্রেক। এখন ফটো সেশন চলছে আমাদের। ভিডিও কোয়ালিটিটা গাইজ একটু খারাপ আসছে, বাট এখন আমরা তিনজন তিনজনকে গিফট দেবো।
দাঁড়া দেখ দেবো।
ক্যামেরার মধ্যে আয়।
ওটা আমার।
ও আচ্ছা, ওটাও এদিকে এদিকে, এই ক্যামেরা বাইরে বেরিয়েছে। হ্যাঁ দেখ দেখ কোনটা দেখ দেখ,
আমি নেবো কোনটা?
দাঁড়া দেখাবো।
ওই ওরকম করে না,
আমি এটা
আর
আমি এটা নিচ্ছি।
ও ওটা নিচ্ছে, তুই ওটা নিচ্ছিস, আর আর তুই কোনটা নিচ্ছিস?
হুম, হয়ে গেল। আচ্ছা
ওই ওরকম করে না করে
তুই তোর ওটা ব্যাগের হ্যাঁ, তাহলে এই আকাশিটা ঢুকিয়ে দে, আকাশিটা ঢুকিয়ে দে, আকাশিটা ঢুকিয়ে দে।
এটা নিবি? দাঁড়া, এটা এটা এরকম কেউ ভিডিও
খুশি আমাদের এইটা দিল।
ক্যামেরাটা কেউ করলে
বা তোমরা কোন ক্লিপ নেবে? এই যে এটা আমার।
তুই সব কটা বের কর, তারপর দেখাবো তোকে।
দাঁড়া দাঁড়া নে।
আমি এটা
ওই ওই দেবেল না, শোন, আমরা যখন ব্লগ করছি, শোন না,
বা আমি হচ্ছে White,
Which one?
ওই নে, এই তিনটা একসাথে কর, তাহলে ভালো লাগবে।
ধরে এটা ধর এটা।
A few moments later.
এটা তোর,
হুম, thank you.
এটা এটা আমার।
thank you. লে,
এবার এবার এবার
এটা কে নিবি?
এটা হচ্ছে নিয়ে নে না, যে কোনো
যে যার ক্লিপ সে যার
হুম
একটা ধর।
এই ভিডিও করবি তো পিছন ক্যামেরা।
আমরা এখন আমরা এখন মোড়ে ঢুকেছি এসি হাওয়া খাওয়ার জন্য। কিছু কিনবো যদিও, কিছু কিনে আবার বেরিয়ে যাব।
দেখ এটা ঠিক আছে, রাখো। হ্যাঁ না, কে?
এই পারফিউমটা ভালো। আড়াইশো টাকা। এইটা এইটা দেখ।
দিন বারে নিবি? ঠিক আছে,
আমাদের টাকা দিয়ে নেবো না কিন্তু।
আমি আমার টাকা দেবো।
হ্যাঁ,
এটা দেখ, এটা দেখ, এটা এটা দেখ, এটা
কই এর দাম?
হুম, কত করে?
একশো কুড়ি।
আমি লিচি ড্রিঙ্ক নিই না।
এটা আমি একটা আলাদা নিচ্ছি।
গাইজ আমরা একটা কেয়ারে ইমলি কিনেছি, খাচ্ছি, খেতে খেতে যাচ্ছি। ভাই আমরা এতটা হেঁটে পুরো ক্লান্ত হয়ে আছি, ওই জন্য ওই জন্য একটু বসে হাওয়া খেয়ে নিলাম।
খুশি।
দেখেছিস কি সুন্দর হাওয়াটা আসছে, ও পুরো গার্ড করে রেখেছিল, ওই জন্য হাওয়া পাচ্ছিলাম না আমরা। আমাদের পাড়ায় একটা ঠাকুর দেখবো, ও পাড়ায় একটা ঠাকুর দেখবো, দেখে রেস্টুরেন্টে খাবার খাবো, তারপর যে যার বাড়ি চলে যাবো। এতটাই।
এগুলো ছাড়িস না।
মেরি মার্জি।
হ্যাঁ হ্যাঁ,
তুই ফোনটা রাখ এবার, যাবো তো। গাইজ আমরা ঘুমটা দিয়ে লোকে হাসবে, কি করবো এত রোদ। ওই গাইজ একটা রেস্টুরেন্টে গেছিলাম, বাট ওইখানে খাওয়া দাওয়া সেরকম অত ভালো ছিল না। এখন ওখান থেকে বেরিয়ে আমরা এখন অন্য রেস্টুরেন্টে যাচ্ছি।
ওই তো দেবলীনা খাবে তো।
চল চল,
হ্যাঁ না না, পানির
ভিতরে আছে সব চলে গেল, আমরা যা এনেছিলাম সব চলে গেল। এর মধ্যে থেকে এতগুলো টাকা। হ্যালো গাইস, আমি আর ভিডিও করতে পারি না। আমি ওখান থেকে আসার পর আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছি। সো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি। তো চলো বাই বাই, গুড নাইট। আজ সপ্তমীর দিনটা এরমভাবেই কাটলো, কাল আবার অষ্টমী। বাই।